হাই রে, পাথর গোনা দুয়ারে রয়েছে, পোলানে চাঙ্গা চুঙ্গা ফালা দেয়, তা পাথর গোনা গোড়ায়ও না, এত দুয়ারে রয়েছে, একটা মানুষও নাই, একটা বাড়িওয়ালারও খবর নাই। আমি একলা একলা কি করি কও? দুয়ারের মধ্যে পাথর, দুনিয়ার পাথর রয়েছে, এ বাইরেরও তাও খবর নাই, কোনে থাকে না থাকে দিশা পাই না।
রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমার।
এই
আচ্ছা ডাড়াই বারকা
এই কোন ঢোলে সাইল করে নয় গা, যা খাওয়ার খালি ঘোরা, কোনো কাম নাই তো, কাজ কাম নাই তো।
তুমি যা হারো নাই বাহানা
হ্যাঁ খালি খাইবে আর ঘুরবা তো আর কাম নাই, এ বাড়ি করে না কাম গোনা কেরা করে। এই তোরা শিখি যা, চাল না যা, এ বিয়া করা দে না, ওই কোন ঢোলে চাইলে আগে নয় যা, কি কি দিব কোন ঢোলে যাও গা, যা হলো গা, কি কি দেয় না না দেয় কোন ঢোলে যা আছে তাই দিব, সব দিব, সব, হ্যাঁ সব দিব, তুমি নয় গা।
বিয়া করা না কিছু না, খালি কি কি দিব সাই দিব কি কি দিব সব দিব, বইয়ে দিব
ওটা এখন কোন ঢোলে যা হোস করো গা, বইও দেয় না কি দেয় ওটা পরে পাওয়া যাবে, যাও গা।
যাই গিয়া তাহলে আমি গিয়া। তুমি পাত্রটি করাইও, আমি তাহলে চাল দিয়ে নিয়ে আসি গিয়া।
হ্যাঁ ফট করে আইসো, খালি খাওয়ার ঘোরা না কল, এবারে ঘরে কাম কাজ কল করা রাখবো।
তুমি আমার।
ভাই না কোন যাও?
হ্যাঁ এই যে ডিলার বাচ্চা চালিয়ে নিয়ে
চাইলে নিয়ে যাও। এবার শুনলাম যে সবই বলে দিব, চাল ডাল সবই দিব বলে।
সবই দিব, চাল ডাল তেল মেল সবই দিব।
যাও, আমদানির বাস পাইলাম, মেলা মাসে বাস পাইলাম, চাল ডাল আছে বানি যাও।
যাই যাও। ভালোবাসা কন্ট্রোল মামা বাচ্চা আছেন না? ও মামা, ডিলার মামা বাচ্চা আছেন না?
হ্যাঁ আসি, আসো, ঘরে আছি।
মামা আছেন তাহলে?
হ্যাঁ আসি।
ও তাহলে স্যান্ডেল খুলে যাবো না নিয়ে যাবো?
স্যান্ডেল খুলে দিয়ে আসো, ঘরে স্যান্ডেল আছে, চলে না মারে না, স্যান্ডেল খুলে দিয়ে আসো।
ও ও তাই নাকি?
হ্যাঁ,
কত দেখি স্যান্ডেল জুতা পাইতে জানাছে ঘরে টরে। তাহলে আমার চাল কটা দেন।
এত দিনে চালে নিয়ে গেছে,
ও আজকে কইলাম হে ভাই, বড় ভাই কইলে তো চাল নিয়ে গা, নাইলাম বিলটি বিলটি।
এনে চালের ডেট থাকে না, এক সপ্তাহ, এক সপ্তাহের বেশি থাকে না, এটা সরকারের নিয়ম। নিয়মের বাইরে তো চাল দেওয়া যাবো না।
চাল তার ফুরান নাই, আঙ্গুর দিয়ে আঙ্গুর বাকি তার মাসিক দেন নাই দেন।
আরে ভাই, না ফুরাইলে কি হবো ভাই, নিয়ম আছে, বুঝছো? নিয়ম আছে, নিয়মের বাইরে চাল দেওয়া না।
তাহলে আঙ্গুর কিছু চাল দিবেন না?
দেয়া তো না গো, এখন বুঝছা, নিয়মের বাইরে দেওয়া যায় না, কিন্তু এখন দেয়া নাকি খাতিরে দেয় নাকি। এরা গোড়া একবারে নিও। আগে দি গেদি এক গ্লাস পানি আনছে।
নাও কাকা পানি।
দাদা।
এটা বাস্তি বাপ মা মারা গেছে না, আমি পারলি।
তুমি কি ভালো দেখা সুন্দর।
আমি একটা ভালো চেংড়া ট্যাংরা পাইতাম দিয়ে দিতাম আর কি। বড় হয়েছে, বয়স হয়ে গেছে। ভালো চেংড়া ট্যাংরা পাইলে দিয়ে দিব, দিয়ে দিয়ে দিব। কিন্তু গেলে আসে যাও গা, বাইরে যাও। বিয়েটা বড় হয়েছে, বিয়ে তুমি পাত্র টাত্র এরকম আছে নাকি?
পাত্র খুঁজে পাত্র বগলে
দেখি না ওই তো
পাত্র বগলে
পাত্র বগলি থাকে।
তার মাথায় কোনো চেংড়া ট্যাংরা আছে নাকি ভালো?
চ্যাংরা তো এবার তো বহুত পাওয়া যায়, কিন্তু কামার বেলা তো পাওয়া যায় না।
হ্যাঁ, এটা তো দেখি
এখন পাত্র সামনেই থাকে, তোমরা উটকাই খাও না।
সামনে আছে পাত্র, আমি তো দেখতে আছি না।
এই এই আমার মতো ছেলে পাইবা না জগতে ঘুরে।
তুমি বিয়ে শাদী করো না?
না।
হ্যাঁ, তাই নাকি?
বিয়া করি নাই।
বিয়ে করো তাহলে তোমার বড় ভাইটাই বাপটা বাঁচে কি?
ভাই আছে।
ভাই আছে।
বাপ নাই, বাপ মারা গেছে।
তাহলে দেখো না আমার বাচ্চাটা যদি তোমার হাতে দিবা চাই তাতে কি কও?
দেও, আমি ওই জন্যই চাই।
আমিও তো মানে ই করবার চাই, মেলা দিন থেকে বিয়া করবার চাই, সরম সরম করে করবার চাই, আমি কই না।
শরম শরম করে।
সরম টরম বাদ দাও গো ভাই। এই গেদি শরীফা হেনা আছে,
কও কাকা।
এই যে চ্যাংরা তো এটা বলে বিয়া শাদী করে না, এই চ্যাংরা দেখতে যে ভালো, মানুষও ভালো না।
ভালো আছি, ভালো আছি।
তাহলে তোমার তো বিয়ের বয়স হয়েছে, আমি তোমাকে না এই চ্যাংরা হাতে তুলে দিলাম, তাহলে আমার দাবি দেওয়া শেষ। আর তুমি বাবা চিন্তা করো না, আমার তাহলে গোডাউন আছে, এই যে আজকে বেড়ি দিয়ে দিলাম, কালকে এসে চাল কয় বস্তা লাগে তুমি ট্রাক্টর নিয়ে এসে চাল নিয়ে যাবে, তোমার বড় ভাই খাতে করে এসে চাল নিয়ে যাবে বাবা।
চালের হাতে বস্তা ফিরি,
চালের হাতে বস্তা ফ্রি, সব ফ্রি বাবা, যাও। আমার তো আর বেটা বেড়ি নাই, একটা বেটি আছিল, এই বেটিটা তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে হয় না ভালো করে পাইলে মানুষ করো।
সব ফ্রি।
কাকা তাহলে আসি।
যাও, তোমরা জানি সুখের সংসারে সুখের সংসার করে খাবার, কোনো জানি হাইকে চালানা। যাও যাও, ফিয়া মানিল্লা, তোমার আল্লাহ জানি ভালো ভালো রাখে, সুখে জানি রাখে।
তাহলে দোয়া করে আব্বা, আমরা জানি।
যাও
যাই ভাই, থুতকা আব্বা যাই,
যাও, আর ভাই গো না আব্বাই গো, এখন থেকে আর ভাই গো যাবো না, আব্বা গো যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আইসো যাও।
ভাই ছিলাম তো চাইলেন নিগে নিয়ে গেলাম তোমাক ভাই, যে কি করবো বুঝছাও? খালি আইসো না, বেশি আসলি না চলে চিলে সুদে বাইরে বাসায় তুলে থুবো। তোমার যে সুন্দর দেখা যায়।
থুবো না।
ভাই
এই কাম করতেছি এনে, এই ইট গোনা গোছাইতেছি।
কি করো?
এই তোর ধরে চালে নিয়ে গিয়া চাল কোথায়?
সালাম করো, সালাম করো। বড় ভাই এটা
হ্যাঁ, এটা কি, এটা কি? তোর কন্ট্রোলে দেখলাম চালে নি, চাল কোথায়?
আঙ্গুরা ঠেকা নাই ভাই, কন্ট্রোলার বাস থেকে একবারে বিয়া করে নিয়েছি, একবার গোডাউন দিয়ে দিছে।
কে কি হয়েছে? মোর সিরাত হলে কি কয়, আগে হচ্ছে জগের হাতে মগ ফিরি, আর না দেখি চাইলে হাতে যে বইও ফিরি দেয়।
আঙ্গুর কন্ট্রোলার বাস থেকে বিয়া করে নিয়েছি না, এবার ফিঙ্গার দিয়েছি না ভাই, এবার বস্তা দিয়ে দিছে।
হ্যাঁ
সামনে বার ফিঙ্গার দিয়ে সামনে চাল আসবো, তোমার ফিঙ্গার দিয়ে একবারে হারে চালের গোডাউন হুদ্দা আমার চাচা হুজুর লাসিন হুদ্দা আমাকে দিয়ে দিব, দুই ভাইয়ে বেশ করে খাম।
হাই রে কপাল দে, ফিনকার দিলি বলে বইটাই হুদ্দা দেয়, এখন তাহলে আরে কন্ট্রোল হুদ্দা বলে দিতেছে কও।
ও তো দেখা যায় তোমার বইয়ে তো আবার খারাপ দেখা যায় না।
তাহলে তাহলে একবার দেখা হয়েছে কন্ট্রোলে কোনো একবার বস্তা টস্তা হুদ্দা দিয়ে দিছে একবারে, কইরা কিনা খাই ভাই রে কপাল দেখি খাইও নি, ভালো করে বেশি করে খাইও নি।
এই যে এক মিনিট, এবার বস্তা নিয়ে আসি না, সামনে ফিঙ্গার দিয়া একবারে লাসিন হুদ্দা বস্তাটা তো নিয়ে আসুন। বস্তা লুট করে দেখছো আমার ভাই, ওটা টেনশন তোমার নাই তো, তুমি এত টেনশন করো কে?
করো গো বস্তা লোড, কত বস্তা লোড করবা কইরো।
হেমন্ত তো বোধাই নাই।
এইবার তো এত বোধাই নাই যে তোমাকে আর বস্তা লোড হলে কন্ট্রোল হুদ্দা দিব, লাইসেন্সও দিব, যাও।
তুমি জানো না, তুমি জানো না, হেমন্ত আইন করছে এটা, সবাই সেই এক চোখে এক সমান সমান দেখে, কোনো মিয়া আর অসমিয়া নাই, সব অসমিয়া।
হ্যাঁ, তুমি যে বস্তা নয় না,
তুমি যে বস্তা লইছ না, এই বস্তা জীবন বেড়ে খালি লোডই হবো, এই বস্তা ফুরাইব না।
এ বস্তা জীবন লোড করো।
হ্যাঁ হ্যাঁ, ওই দোয়া করো তাই হবো।